তোমরা শুনতে পাচ্ছ না কান্নার শব্দ? শুনতে পাচ্ছ না গর্ভস্থ ভ্রূণ থেকে বেরিয়ে আসছে চাপা আত্মস্বর? মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচতে দাও, আমাকে এ পৃথিবীতে ভূমিষ্ঠ হতে দাও, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে দাও। ওরা আমাকে বাঁচতে দেবে না মা, আমি শুধু কন্যা ভ্রূণ বলে। কি ভয়ঙ্কর এ পৃথিবীর মানুষগুলো, নষ্ট করে দেবে এ পৃথিবীর ভারসাম্য। আমরাই যদি না থাকি তাহলে, তাহলে মা, ছেলে হবে কোথা থেকে শুনি? মা, কবে ঘুচবে এ তফাৎ, এ অন্ধকার? কবে হবে মেয়ে পুরুষের সত্যিকারের এ পৃথিবীতে সমান অধিকার? মা, কবে হাসি মুখে জন্ম নেবে কন্যা ভ্রূণ আবার? কবে হাসি মুখে জন্ম নেবে কন্যা ভ্রূণ আবার?